নমস্কার বন্ধুরা, ঘরে থাকা খুব সামান্য কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে আজকের পর্বে খুবই স্পেশাল একটা macher recipe শেয়ার করব। প্রত্যেক দিন একঘেয়ামি মাছের ঝোল ঝাল খেতে খেতে বিরক্তি চলে আসলে খুবই সহজে অল্প সময়ে এই রান্নাটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। রেসিপিটা করার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি, তবে এটা কাতলা মাছ দিয়েও খুব ভালো হয়। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাফ চামচ নুন মাখিয়ে নিচ্ছি। নুন মাখিয়ে মাছটাকে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য, যাতে করে নুনটা মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, 3 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদার টুকরো। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটু মোটা মোটা করে পেঁয়াজটাকে কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এবার সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করার জন্য কড়াইতে 4 টেবিল চামচ সাদা তেল গরম করে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমেই মাছটাকে ভেজে নিতে হবে। মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য মাছটাকে এই পিঠ ও পিঠ করে ভেজে নিলেই হবে। তো মাছ এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা করব। প্রথমে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে এবার ভেজে নেব, মানে পেঁয়াজের বেরেস্তা ভাজবো। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। 3-4 মিনিটের মধ্যেই দেখবেন পেঁয়াজ ভাজা হয়ে যাবে। কম আঁচে ভাজলে কিন্তু পেঁয়াজটা ক্রিস্পি হবে না, নরম হয়ে যাবে আর সময়ও অনেকক্ষণ বেশি লাগবে। তো পেঁয়াজ এখানে আমার লালচে করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো লবঙ্গ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার প্রথমে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হতে থাকুক, এদিকে একটা মিক্সি জারের মধ্যে 5টা গোটা কাজু বাদাম দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতন টক দই। কাজু বাদামটাকে দইয়ের সাথে সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। কাজু বাদামের পেস্ট রেডি হয়ে গেছে। এদিকে দেখুন পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ করবে, ভালো লাগবে না। মশলা এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ আর সুন্দর একটা রঙের জন্য খুবই সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। হলুদ কিন্তু দেবো না, একটু সাদা সাদা হবে রান্নাটা, তো সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কাজু বাদাম আর দই যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একটু কমের দিকে রাখতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যেতে পারে, যেহেতু কাজু বাদাম আছে এর মধ্যে।
মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছুকে এখানে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার টেক্সচারটা কতটা ভালো এসেছে, একদম সুন্দর ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে আর তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা মাছটাকে দিয়ে মাছটাকেও মশলার সাথে মিনিট দুয়েকের জন্য কষিয়ে নিচ্ছি। এখানে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভি করার জন্য দিয়ে দিলাম 1 কাপ মতন গরম জল। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ভেজে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিলাম, আর যাচ্ছে এখানে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই সময় অবশ্যই আপনারা নুনটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে 3-4 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। ঢাকা দেওয়ার দরকার নেই, ঢাকা ছাড়াই মাছটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটা কিন্তু সুন্দর ঘন হয়ে এসেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে ঘি মিশিয়ে নিচ্ছি। ঘিটাকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আছে, জাস্ট 1 মিনিটের জন্য একটু রান্না করে নেব, যাতে করে উপর থেকে তেলটা ভেসে ওঠে। দেখুন কত সুন্দর উপর থেকে তেলটা ভেসে উঠেছে। খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। এবার একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এটা ভাত, পোলাও বা ফ্রায়েড রাইস সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই এই রান্নাটা একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। উপর থেকে সাজানোর জন্য একটুখানি পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিচ্ছি। তো কেমন লাগলো আজকের রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।